কি আইসা পড়ছে, আসে দি পাই না গাছ কই তুমি?
আইসো কি হচ্ছে? আরো থাকতা 3-4 দিন বেড়াইতে।
তো বেড়াবো না, বেড়াইতেই তো গেছি, আইসি তো একটু আগে।
আইসো কোন সময়? কখন আসছো রিশাদ?
একটু আগে, একটু আগে।
একটু আগে আসছে তাকিয়া, একটু আগে আসছে।
কি হাতে কি তোমার কি নিয়ে আসছো?
এই যে তোমাকে ধরো নিয়ে আসছি
ভুট্টা।
ভুট্টা। এই ওর একটা দাও, তাকিয়া একটা দাও, রিশাদের একটা দাও, দুজন দুটা খাও।
নাও নাও। যাক ভালো হয়েছে, ভুট্টা নিয়ে আসছো। এখন এগুলারাই পুরাইতে হইবে তো, পুরাই খাইলে মজা লাগবে। কিন্তু কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা তো জানো না।
খাও, ওরাই খাও আর যেমনি খাও।
তুমি আমার জন্য যে সারপ্রাইজ আছে তার থেকে তোমার আমি আরো বড় সারপ্রাইজ দেবো।
কি সারপ্রাইজ?
আচ্ছা দেখা যাও।
কি রিশাদ?
সারপ্রাইজ
আমার কি সারপ্রাইজ?
সারপ্রাইজ যদি বলে দিতে তাহলে সারপ্রাইজ থাকে।
ঠিক আছে বলছি ভাই।
সারপ্রাইজ দিবে।
তুলা
কালকে রাতেই চলে আসার কথা, আসে নাই।
বেড়াইছি বেড়াইছি, এই তোমার সারপ্রাইজ।
হ্যাঁ, বেড়াইছে। চুলো আনছো
হুম
কিন্তু দেখা না তো।
সিমেন্টের,
হুম, এটা হচ্ছে দুই চুলা, ওটা হচ্ছে এক চুলা।
ভালো
দেখো।
ডিজাইন তো খারাপ না, সুন্দরী। কই দিয়ে আসো? দেখে আসো,
হ্যাঁ
বাজারে কোনে আনছো?
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
ওটা তোমার, এটা না, এটা লম্বা আমারটা।
কত নেছে এই? ওইটা কত নেছে?
এটা 550।
আমার না
দুই চুলা 550।
হুম, আর ওটা হচ্ছে 250।
আর এইটা 250, 800 টাকা।
800 টাকা একটু কম দিছি,
কত দিছো?
700 দিছি।
আরে বাবা, দামাদামি করতে পারো, ভালোই।
সুন্দর হয়েছে না?
মানে এই ভাবি, তুমি লেন্স গুলো কিনছো?
হ্যাঁ সুন্দর হয়েছে,
না,
ভালো।
সুন্দর না?
খালা দিন পড়ছে কবে গেলাম না, একালে ওই দুই চুলো দেখছি। হ্যাঁ, ওই নিচে যে হিজে না, ওইটা উপরে ছিল, উপরের ওই হিজে নাই।
ও
হ্যাঁ, এই 600 টাকা, 650 টাকা করে দিতেছে।
তা এত কমই ছেলে,
এগুলো তো আরো সুন্দর লাগে।
এগুলো ভালো লাগে আর হয়েছে।
হ্যাঁ, এটি ভালো দেখায়। আর সেই একটা ওই নিচে ওই ওই একটু উঁচু আছে না, ওইটাও আসে না, বিষ ওই কালি উঠছে বেশি।
হুম হুম ও ভালো।
তো নাম্বার ওর লাইকে রাখতে সেই কাগজে।
কি করো, ওই পেঁপে ওটা খাইয়ে ফেলাইবে পারো, এটা লাড়ি লো।
এখন খোঁচা দিলে পরে যাবে।
যাও যাও, লাড়ি লো। ওই জায়গাতে একটা দইসে নামাও, ওই দইসে আছে। মোটাটা নামাও।
কি করবা?
হ্যাঁ ওইটাই নাম, ওইটাই। দেখো গাছ ভাঙ্গো না, গাছ ভাঙ্গো না।
কাদা কাদা হয়ে গেছে সব। হ্যাঁ, কাদা লাগে।
বৃষ্টি পড়ছে না রাতে?
এখন কি বানাবা?
রাতে বৃষ্টি পড়ছে আজকে, 3টার দিকে আরাম হয়েছে বৃষ্টি।
দাও আসো।
এখন কি পারবা?
পেঁপে
বানিয়ন। এখন পারবে যাবে। এখন পারবে পেঁপে, তাই না?
এটা তো বড় হয়ে যায়,
খোঁচা দাও, উপরে খোঁচা দাও,
দোনোটাই পারবা?
উপরের দিকে খোঁচা দাও, নিচ দিয়ে, নিচ দিয়ে ঠেলা দাও উপরের দিকে।
এটা তো লড়াইতেই পারি না, দেখছো? এটা
এই তো।
এটা পারবো।
না না না, ওইটা না, একটা আনো, ওটা নিয়ে আসো। 10 এক ইঞ্চি কম আছে।
পাকছে। আর ঘর থাকলে নরম হইবে আর কি, নরম হয় না এখনো।
পাকছে বলতে অতটা নরম হয় নাই, ভালো পাকে নাই, আরো পাকতো। মানে
এটা
কি খায়? কাঁচা কাঁচা ভুট্টা খাইতে আছে।
না, রাখি এখন কাটো না, সিন্ধুকে রাখো, দুদিন পরে কাটো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কই তোর মুসা আনছি কালকে, তোমরা তো ছিল না বিকালে।
এই তরমুজ কাটবো কোনটা?
একটা কাটো, দুইটা আনছি কালকে, তোমরা তো ছিল না।
দোনোটাই কাটি
দুটোটা কাটবা কি হতে?
খাইতে।
হ্যাঁ, অবশ্যই খাই।
এটা কাটো।
কোনটা এটা?
হুম,
আচ্ছা, তাহলে এটা সরাও।
দুইটা নিয়েছে 300,
দুইটা 300 টাকা।
150 করে।
ও
এটা একটু ছোট, কিন্তু তারপরে মিলাই 150 নিয়েছে, 150 150 300।
মিষ্টি আমার তো মনে হয় না মিষ্টি হইবে, দেখে কিনতে পারো নাই, মিষ্টি হইবে না মনে হয়।
কেন?
না, প্রথমে কাঠটা দেখবা, কাঠটা
না,
হুম হুম,
লাল হইলে হলে মিষ্টি হতে পারে।
হ্যাঁ
তরমুজ কি লাল ছাড়া সাদা হয়?
অনেক তরমুজ সাদা হয় কিন্তু স্প্রে দিয়ে লাল করে হয়।
সাদা হয়, হ্যাঁ হ্যাঁ সাদা হয়, দেখছো?
তাই? হুম
ও জানে, স্প্রে দিয়ে যে লাল করে তাকিয়েও সেটা জানে।
হুম
অনেক ক্ষেতের যে সাদা হয়, এবার স্প্রে দেয় খেতে বইয়া, স্প্রে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যায়, দেখতে লেগে কিন্তু মিষ্টি হয় না স্প্রেটা
হুম, এটা মিষ্টি হবে, কাটো দেখি। বিসমিল্লাহ।
লাল হয়।
এই যে অতটা লাল না, না হালকা লাল।
হুম এদিন নষ্ট হয়ে গেছে, এই যে
হুম,
এই যে সাইড তো নষ্ট।
কাটো কাটো, দেখে কিনতে পারি নাই।
ঠকে গেলাম রে তরমুজ কিনে।
আমি ফার্স্টেই তো বলছি ভালো হইবে না, আমি চিনি। মধু মধু আজকে আর বলতে পারলাম না, দেখেই পছন্দ হয় নাই।
মধু, রসমালাই রসমালাই, মধু মধু।
থাক। মুগ ডাল দেখছো? মুগ ডাল আনছি কিছু,
হ্যাঁ দেখলাম তো, আইন না রোদে দেয় সবাই, আর তোমরা রেখে দিছো ঘরের ভিতরে।
আমি ওই একটা সরানো
ওটি তো মাছি গেছে।
হয়।
এগুলো কি নানা?
ও অর্ধেক অর্ধেক বেশি সব হ্যাঁ বাচ্চা
এগুলো জীবনে দেই না। এগুলো কি?
এটা হলো মুগ ডাল।
এই যে মুগ ডাল,
না তেমন একটা বেশি না, ছোট একটা বালতি
সেরো।
মুগ ডাল।
মধ্যে
তুমি দেখছো আর মুগ ডাল কোনো সময়? এগুলো খাইতে অনেক মজা। এখন না, মুখে দিয়ে দেখো তো মিষ্টি কিনা।
হালকা মিষ্টি।
হালকা মিষ্টি। ঠক খাইলাম না কিনা,
সকাল শুনে যে নষ্ট,
কই নষ্ট।
ওই যে কিনতে পারো না দেখা,
তা ওইটা মনে হয় ভালো হইতে পারে একটু, বুঝছো?
জানি না এটা ফার্স্ট কাইটা যদি এই অবস্থা দেখি ওইটা কেমন ভালো হইবে। একসাথে কিনছো ভালো করে দেখা কিনবা না, যেটা দিয়ে দেবে দোকানদারেরা ওইটাই নিয়ে আসবা।
দেখি একটু, বিসমিল্লাহ।
হালকা মিষ্টি,
কই হালকা মিষ্টি?
হালকা মিষ্টি।
হ্যাঁ বেটা, মিষ্টি তো অনেক। আচ্ছা কি চিনি দিয়ে তুইবে?
রোজার মধ্যে একটা আনছিলা, আমার এত মজা লাগছে।
ওই রোজায় মজা লাগছে খিদার ছোটে।
আরে না
আরে না,
রোজার সময় আর ওই নাও পোড়া শেষ, খাওয়াও শেষ অনেকখানি। ভালোই লাগে।
কি কি দিয়ে পড়ছো?
লবণ, একটু তেল, এই
লবণ আর তেল, হলুদ মরিচ দাও নাই?
না হলুদ মরিচ দেয়, মরিচ দেয় কিন্তু খাইবে দেখে দেয় না। যাই হোক ভালোই লাগে আমার কাছে। সেদ্ধ করতে একটু সময়টা লাগছে বেশি, তাও হালকা শক্ত হালকা ভালোই লাগে।
দেখি।
ইঁদুরে খাইছে,
<laughs> বিসমিল্লাহ।
খাইছে কেমন কতখানি খাইয়ে বলে যে
মজা হচ্ছে, পড়ে যাবে নাকি আবার? হুম।
অনেক উপকারী।
এগুলো দিয়ে তো আটা হয়,
কর্নফ্লাওয়ার, পপকর্ন এগুলো হয় ভুট্টা দিয়া।
আটা হয় না বোকা
ভুট্টা আটা হয় না, আটা হয়েছে গম থেকে, ভুট্টা থেকে হয় কর্নফ্লাওয়ার, কর্ন স্টার্চ, কর্নফ্লাওয়ার, তারপর পপকর্ন,
বুট চাই
আরো কি কি হয় জানি না, অনেক কিছু হয় মনে হয়।
I go
আমি আর দেখি নাই কোন সময় মুগ ডাল। চলেন আপনাদের সাথে আমিও দেখি, এদিকে আসেন। এই যে কত ছোট, এগুলো তো আর শুকাইলে আরো শক্ত হয়ে যাবে, আরো ছোট হয়ে যাবে। এগুলো তো এখনো কাঁচা, বেশি হয় নাই না, এতটুকুই।
না তুলতে আছে।
ও আমি মনে করছিলাম এই কয়টাই মনে হয়, অল্পই লাগানো হয়েছে, বেশি লাগানো হয় নাই।
তুললে আনছে কটা।